আসসালামু আলাইকুম viewers, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। ভূমির রেকর্ডের জরিপ অধিদপ্তরে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো এখানে আমি সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, যেখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে মোট চারশো আশি জন নিয়োগ দেওয়া হবে। তো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি ইংরেজিতে কুড়ি এবং বাংলায় কুড়ি শব্দের গতি থাকতে হবে। এখানে বান্দরবান এবং কুষ্টিয়া জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বারো নম্বর হচ্ছে জাজ মোহরার, যেখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে মোট চারশো বাইশ জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এগারো নম্বর হচ্ছে খারিজের সহকারী, এখানে ষোলো জন নিয়োগ দেওয়া হবে। চারশো চুয়াত্তর জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে কুড়ি এবং বাংলায় কুড়ি শব্দের গতি থাকতে হবে। বান্দরবান, খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। দশ নম্বর আছে রেকর্ড কিপার, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট দুইশো একানব্বই জন নিয়োগ দেওয়া হবে। অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। রাঙ্গামাটি জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। নয় নম্বর হচ্ছে পেশকার, এখানে তিনশো আটাত্তর জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে কুড়ি এবং বাংলায় কুড়ি শব্দের গতি থাকতে হবে। রাঙ্গামাটি জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এরপরে পাঁচ নম্বর হচ্ছে draftsman cum area estimator cum sheet keeper, এখানে দুইশো পঁচানব্বই জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ড্রাফটিং ট্রেড কোর্স সনদধারী হতে হবে। নাটোর এবং নড়াইল জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। দুই নম্বর হচ্ছে সার্ভেয়ার, যেখানে দুইশো বাহাত্তর জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি হতে হবে। মানিকগঞ্জ, শরীয়তপুর, কুমিল্লা, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপরে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে একশো বিরাশি জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। গোপালগঞ্জ, মাদারীপুর, বান্দরবান, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, ঝিনাইদহ এবং নড়াইল জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। পনেরো নম্বর হচ্ছে চেইনম্যান, এখানে বিশ জন গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে, একশো পঁয়তাল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। শরীয়তপুর, বান্দরবান, চাঁদপুর, খাগড়াছড়ি, নোয়াখালী, রাঙ্গামাটি, লালমনিরহাট, নড়াইল, বরিশাল, ঝালকাঠি এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান D L R S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে কিন্তু অনলাইনে আবেদনটা ফর্ম করে আবেদন করতে পারবেন। আবেদনটা কিন্তু শুরু হয়ে গিয়েছে চব্বিশ তিন দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং তিরিশ চার দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। তো আজকে সতেরো তারিখ, আর বারো তেরো দিন সময় আছে। তো যারা এখনও আবেদন করেননি তারা অবশ্যই এই সময়ের ভিতরে দ্রুত আবেদন করে নেবেন। দুই তিন দিনের ভিতরে আবেদন করে নেবেন। যত দ্রুত আবেদন করবেন তত আপনাদের জন্য ভালো হবে। উক্ত যে সময়টা আছে এর ভেতরে আপনারা আবেদন সাবমিট করার পরে এস এম এস করার মাধ্যমে আপনাদের টাকাটা জমা দিতে হবে। বাহাত্তর ঘন্টার ভিতরে আপনারা আবেদন করার সময় যেই স্বাক্ষরটা দিবেন তার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল এবং রঙিন ছবি যার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট, তার বেশি হবে না। স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট, তার বেশি হবে না। তাহলে আপনারা আবেদন আবেদন করতে পারবেন না। তো আপনারা কিভাবে এই ছবি এবং স্বাক্ষর তৈরি করবেন এর আগের ভিডিওতে আমি সেটা দেখিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিয়ে খুব সুন্দরভাবে আপনাদের ফোনটা ব্যবহার করে খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। তো আপনারা যারা পারছেন না তারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এটা করার পরে আপনাদের এস এম এস করার মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। তো অবশ্যই টেলিটক সিম ব্যবহার করতে হবে এস এম এস করার জন্য। প্রথমে দুইটা এস এম এস করার জন্য করতে হবে। প্রথম এস এম এসটা করার জন্য ডিএলআরএস সবগুলো বড় হাতের অক্ষরে স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, তারপরে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে অ্যাপ্লিক্যান্টস নেম, টাকা। এরপর আপনাদের দ্বিতীয় এস এম এসটা করতে হবে ওই রিপ্লাইটা আসার পরে। তারপরে আপনারা লিখবেন ডিএলআরএস সবগুলো বড় হাতের অক্ষর space yes space pin number, তারপরে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। পিন নাম্বারটা আপনারা আবেদন ফর্মটা সাবমিট করার সময় পিন নাম্বারটা পেয়ে যাবেন, সেই পিন নাম্বারটা দিবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully, এরকম একটা রিপ্লাই চলে আসবে। এর মাধ্যমে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা আবেদন ফর্মটা ফিল আপ করার সময়, ফর্মটা পূরণ করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন ওই সিমটা সবসময় চালু রাখবেন এবং যে মেসেজগুলো আসবে সবসময় আপনার ইনবক্সটা চেক করবেন, কারণ ওইখানে পরবর্তী ধাপগুলো বা নির্দেশাবলী আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তী ভিডিওটিতে কথা হবে, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।